আর একটা মাছ হিট হয়েছে এখানে, সম্ভবত বড় মাছ। এখানে কোনো ছোট মাছ নাই সেরকম। ওই পাশে আর একটা মাছ হিট হয়েছে। খেলা চলছে রাজেন্দ্রপুর, গাজীপুর রাজেন্দ্রপুর। 19,000 টাকার টিকিটে খেলা চলছে, 1-2 কাটার খেলা। ওই দেখেন ওখানে আর একটা মাছ হিট হয়েছে। এটা নেটিং হলে আমরা ওখানে যাব, দেখা যাক।
নিচে চলেন, নিচে চলেন।
নিচে তো যাব।
নিচে যায় দাঁড়ায় দাঁড়ায়। এই কাছে যায় না। মাছ হিট হয়েছে না?
ওই যে ওই কার্ফু,
ওনার ব্যাগই দেন। ও ওই পাশে কার্পু বডি হিট হয়েছে।
কার্ফু, ওই যে কার্ফু, এক কাটা দুই কাটা তো একটা কার্ফু মনে হচ্ছে কার্ফু।
সামনে তাই সামনে নেন, একটু সামনে নেন, আমি যাতে এটা নিতে পারি।
আপনি ওইটা যাবেন?
হ্যাঁ, এটা শেষ করেন।
ওই পাশে দুইটা হয়েছে, সেখানে যান। ওই পাশে গেলে ফোন নিয়ে যান আমারটা,
এটা উঠে লাগবে না?
এটা আমার কাছে যান, আর এটা দেন
না, আপনার থেকে লাভ কি? আপনার এটা শুদ্ধ উঠাইতে হবে না।
করলেন তো।
হ্যাঁ, একদম হ্যাভি রিল্যাক্স, কোনো পারাপারি নেই।
আচ্ছা সময় লাগুক। বড় মাছ, মিরকা মাছ এবং দারুণ সাইজের মিরকা, বিশাল সাইজের মিরকা।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি মিরকা মাছ। দেখা যাক, ভাইজান কেসিং করার জন্য রেডি। মাশাআল্লাহ, মাছটি নিয়ন্ত্রণে চলে আসছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মিস্টেক হয়ে গেল রে।
বাইরে নেটিং ম্যান, এই সুযোগ মিস করা যাবে না।
আহা, কেসিং থেকে বের হয়ে চলে গেল। মাশাআল্লাহ, আবারও মিস হলো।
আরে তিনবার।
ওকে, এবার
এবার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দেন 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 দেন।
হবে।
বাস,
মাশাআল্লাহ,
একবার না পারলে
দারুণ, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের
তিনবারের বারে
সুন্দর সাইজের একটা
মিরকা একটি,
মাছটাকে
মিরকা মাছ,
বিশাল সাইজ।
বিগ সাইজের। আপনার বক্তা আছে নাকি?
তিনবারে মাছটাকে চেষ্টার পর।